হ্যালো ফ্রেন্ড, আমি GM football training online nine টুর পক্ষ থেকে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা আমি একটা ভাইয়ের অনুরোধে তৈরি করলাম। তা সেই ভাইটা বলেছিল কিভাবে দম বাড়াতে হবে, কিভাবে দাদা দম বাড়াবো সেই ভিডিও দাও। আমি সেই পরিপ্রেক্ষিতে ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরেছি। অর্থাৎ দেখবে একটা প্লেয়ার খেলার মাঝে দম শেষ হয়ে যাচ্ছে, কিন্তু দমটা কিভাবে তৈরি করবে সেটা ঠিকমতো বুঝতে পারছে না। অর্থাৎ খেলার মাঝে তুমি দেখবে একটা প্লেয়ার বল নিয়ে আসছে, তুমি যেতে যাচ্ছ কিন্তু দমের ঘাটতির জন্য তুমি যেতে পারছো না। সেই দমটা কিভাবে পূরণ করবে তা আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরেছি। এই ভিডিওটা ফলো করো, দেখবে তোমাদের যাদের দমের ঘাটতি আছে দম পূরণ হয়ে যাবে। আর আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর যারা আরও নতুন নতুন ভিডিও চাই তারা আমাকে অনুরোধ করতে পারো প্লিজ। বানানো একটা পার্ট, কোনটাকে এইভাবে দুই লাইনে সাজিয়ে নাও। সাজিয়ে নেওয়ার পরে এই সাজিয়ে নেওয়ার পরে কোনটাকে এইভাবে সাজিয়ে নাও। সাজিয়ে নেওয়ার পরে এর উপরে জাম্প করবে, পাক্কা এক মিনিট জাম্পটা করবে। এইভাবে কন্টিনিউ করতে থাকো, দেখবে দম তোমার যে দমের ঘাটতিটা ছিল সেটা বেড়ে যাচ্ছে। দমের ঘাটতি পূরণ করার জন্য করো।
প্রত্যেকটা সেট তিনটে করে করবে। প্রত্যেকটা প্লেয়ারকে বলবো, যে প্লেয়ারের দমের ঘাটতি আছে তারা এই প্র্যাকটিসগুলো করো, দেখবে তাদের দমের ঘাটতিটা পূরণ হয়ে গেছে। আর প্রত্যেকটা সেট তিনটে করে করবে। দেখো আমি কোনগুলোকে দু লাইনে সাজিয়ে নিয়েছি, তুমি সাজিয়ে নিয়ে এইভাবে প্র্যাকটিসটা করতে থাকো, দেখবে যাদের দমের ঘাটতি আছে তাদের দমের ঘাটতি পূরণ হয়ে যায়। আর প্রত্যেকটা সেট প্রত্যেকটা সেট তিনটে করে করবে, আর প্রত্যেকটা ইয়ে এক মিনিট করে করবে। যাদের যখন এক মিনিট করতে করতে দমের ইটা বেড়ে যাবে তখন এক থেকে দু মিনিট করতে থাকবে।
বানানোর দ্বিতীয় স্টেপে যাচ্ছি। আগেরটা কি ছিল, সাইড জাম্প করছিলাম, সাইড জাম্প করছিলাম, এটা ফ্রন্ট জাম্প করব। অর্থাৎ এই one two three four five
একটা সাইড জাম্প করছিলাম, এটা ফ্রন্ট জাম্প করছি, এইভাবে তিনটে সেটের মাধ্যমে এটা করতে থাকবে।
যে ফ্রন্ট জাম্প, দেখো এই যে
এই জাম্পটা হচ্ছে সামনে পিছনে সামনে পিছনে, এইভাবে কন্টিনিউ করতে থাকো। এই প্র্যাকটিসগুলো তুমি করতে থাকো, দেখবে কিছুদিনের মধ্যে তোমার যে দমের ঘাটতি ছিল সেই দমের ঘাটতিটা পূরণ হয়ে গেছে। এইভাবে প্র্যাকটিসটা তোমরা কন্টিনিউ করতে থাকো।
দম বাড়ানোর আমরা আরেকটা পার্টে যাচ্ছি। তাই কি করবে, এরকম কোন সাজানো থাকবে, কোন সাজানোর পরে এই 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 যাবে, ফুল স্পিডে যাবে, ব্যাক করবে, ফুল। এটা করো, দেখবে যাদের দমের ঘাটতি আছে পূরণ হয়ে গেছে। যাও ফুল স্পিডে যাও, পাক্কা এক মিনিট করে করবে। আর প্রত্যেকটা সেট তিনটে করে করবে।
কি করছি, এই এই যাচ্ছি, এই ব্যাক করছি, এই যাচ্ছি, আর ব্যাক করছি, এই যাবো, এই ব্যাক করবো, ফুল স্পিড। এই যে এটা যখন যাচ্ছ ফুল স্পিড, এই ফুল স্পিড, ফুল ব্যাক,
এই প্র্যাকটিসগুলো করো, দেখবে যার দমের ঘাটতি আছে দমের ঘাটতিটা অবশ্যই পূরণ হবে। কি করছে, সামনে ফুল স্পিডে যাও, আবার ফুল ব্যাকে আসো, এইভাবে এই প্র্যাকটিসটা করতে থাকো।
full back, এগুলো করো, দেখবে দম তোমার অটোমেটিক বেড়ে যাবে।
ফুল স্পিডে যাও, আবার ব্যাকে ফুল স্পিডে আসো, এইভাবে কন্টিনিউ প্র্যাকটিসটা করতে থাকো, দেখবে দমের ঘাটতিটা তোমাদের পূরণ হয়ে গেছে।
দুটো কোণ এরকম দেড় হাত মতো গ্যাপ করে পাতিয়ে নেবে। পাতিয়ে নেওয়ার পরে দেখো কি করছি, এটা দম বাড়ানোর আর একটা পার্ট। ঠিক এই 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 পজিশন, এই ওয়ান থ্রি, এই করবে, এই করো, দেখবে দম তোমার অটোমেটিক বেড়ে গেছে। একবার এই কোণে, একবার এই কোণে, একবার এই কোণে, আর ফ্রন্টে তাকাও। এটা পাক্কা এক মিনিট করো, এক মিনিট করতে করতে যখন অ্যাবিলিটি বেড়ে যাবে করার, তখন দেড় মিনিট দু মিনিট করতে পারো।
এই প্র্যাকটিসটা একবার এই কোণে একবার ওই কোণে ফুল স্পিডে যাও, যতক্ষণ পারবে ফুল স্পিডে করবে। যতক্ষণই করো তুমি ফুল স্পিডে করো, এতে তোমার দমের ঘাটতিটা পূরণ হয়ে যাবে।
একবার এ
যখনই তুমি ক্লান্ত হয়ে যাও তখন ছেড়ে দাও, অর্থাৎ এক থেকে দেড় মিনিট এই প্র্যাকটিসটা এইভাবে করতে থাকো তুমি কন্টিনিউ।
এ এ এ এ এই পাক্কা এক মিনিট। এইটাই যাও, আবার এটা আসো, একবার এটা যাও, এবার এটা আসো, এবার এটা যাও, এবার এটা আসো। তার সবসময় ফ্রন্টে চোখ, এটা করো, দেখবে দম বেশি। এটা করো, দেখবে দম তোমার বেড়ে গেছে। যাদের দমের প্রবলেম আছে এগুলো করলে পরে দমের ঘাটতি অটোমেটিক চলে আসে।
তোমাদেরকে একটা কথা বারবারই বলবো, প্রত্যেকটা সেট তিনটে করে করো।
এটা আমরা দম বাড়ানোর আরেকটা পার্টে যাচ্ছি। আগেরটা কি ছিল, দেড় হাত গ্যাপ ছিল দুটো কোণের মধ্যে, এখন ম্যাক্সিমাম পাঁচ থেকে সাত হাত গ্যাপ। কি করবে দেখো, এই কি করবে দেখো, এই এই যে এই কোণ থেকে স্টার্ট করবে, এই টাচ করবে, এই যাবে, এই আসবে, এই যাবে, আবার টাচ করবে, এই যাবে, এই টাচ করবে, এই টাচ করবে, এইভাবে। যাদের দমের ঘাটতি আছে দমে, এটা করলে হবে। এইভাবে টাচ করতে পারো, এইভাবে টাচ করতে পারো, এইভাবে টাচ করতে পারো, বা আবার এই টাচ করতে পারো। যেদিক যাবে তার উল্টো হাত, যেদিক যাবে তার উল্টো হাত। আর এটা কন্টিনিউ স্পিড থাকবে, যতক্ষণ স্পিডে পারি করবে। টাচ, দেখো উল্টো উল্টো হাত, এই ফুল ফুল স্পিডের উপর যেদিক যাবে এই টাচ করবে। আর যতক্ষণ পারবে যতক্ষণ পারবে স্পিড, স্পিড, এই যে এই যে স্পিড, স্পিড, ফুল স্পিড, এই side of full speed, full speed, full speed.
আরে এইভাবে তুমি টাচ করতে পারো। এই ফুল স্পিড, দেড় হাত গ্যাপ করবে, দেড় হাত গ্যাপ করবে আর এইভাবে সাজাবে। সাজানোর পর এটাকে নম্বর এইট তৈরি করবে তোমার প্র্যাকটিসের মধ্যে দিয়ে। এই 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 এটা করলে যাদের দমের নম্বর এইট, নম্বর এইট এটা করলে দমের যাদের ঘাটতি আছে, দমের যাদের ঘাটতি আছে, দমের ঘাটতি, আর যতটুকু পারবে ফুল স্পিড করবে, আর ম্যাক্সিমাম এক মিনিট করার চেষ্টা করবে।
প্র্যাকটিসগুলো করলে যাদের স্পিড কম আছে তাদের স্পিডও বেড়ে যাবে এই প্র্যাকটিসগুলোর মাধ্যমে।
বাংলায় যাকে বলে নাম্বার ফোর, নাম্বার ফোর আকারে এই এই যাচ্ছ, এই full speed, full speed number four, আর ইংলিশে নাম্বার এইট। এইটা করো, যাদের দমের ঘাটতি আছে ফুল এফোর্ট দাও। আর প্রত্যেকটা সেট তিনটে করে করো, প্রথমে এক মিনিট, তারপরে পারলে দু মিনিট, দেড় মিনিট, যে যেরকম পারবে। দেখবে যাদের দমের ঘাটতি আছে, যারা আমাকে বলেছো দম কীভাবে বাড়াবো, এই প্র্যাকটিসগুলো করো, অটোমেটিক দম বেড়ে যাবে। আমরা দম বাড়ার নেক্সট পার্টে আসি। দেখো কোনটাকে কীভাবে সাজিয়েছি, এইভাবে সাজিয়ে নিয়ে তুমি এর উপর দিয়ে হাইনি করবে, হাইনি হাইনি, প্রত্যেকটা হাইনি, হাইনি করো, হাইনি, হাইনি করো, হাইনি।
আমার এই ভিডিওর লাস্ট পার্ট হচ্ছে এই এই ভিডিওটা।
এটা করলেও তোমার দম বাড়বে।
কন্টিনিউ হাইনি করো। হাইনি করলে যে দমের ঘাটতি আছে সেই দমের ঘাটতিও পূর্ণ হয়ে যায়। অর্থাৎ যাদের দমের প্রবলেম আছে কন্টিনিউ দেখবে এক মিনিট থেকে দেড় মিনিট হাইনি করো, দেখবে দমের ঘাটতি পূর্ণ হয়ে যাবে।
লাস্ট দম বাড়ানোর এই ভিডিওর লাস্ট আইটেম হচ্ছে এটা, হাইনি করা। অর্থাৎ এই হাইনি করো, এরকম হাইনি হাইনি হাইনি,
হ্যালো ফ্রেন্ড, আমার ভিডিওর মধ্যে যতগুলো আইটেম দেখলে প্রত্যেকটা আইটেম তুমি করো সপ্তাহে এক থেকে দুই দিন, দেখবে তোমার দমের যে প্রবলেম আছে দমের প্রবলেমটা পূর্ণ হয়ে যাবে।
আর সবসময় যা করবে ফুল এফোর্ট। এটা হচ্ছে আমার এই ভিডিও লাস্ট সবগুলো হয়ে যাওয়ার পরে এরকম কোনটা মাখিয়ে নিয়ে হাইনি করো, যা করবে ফুল এফোর্ট।
আর প্রত্যেকটা সেট তিনটে করে করবে। আরও ভিডিও পেতে হলে আমার ভিডিওটাকে ফলো করে রাখো এবং নতুন নতুন ভিডিও পেয়ে যাবে।